নমস্কার বন্ধুরা, এই মাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির জেরে নিম্নমুখী তাপমাত্রার পারদ, তা সত্ত্বেও আর্দ্রতাজনিত চরম অস্বস্তি জেলায় জেলায়। ভ্যাপসা গরমে গলদঘর্ম দশা। এর মাঝে আগামী পাঁচ দিন কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। প্যাচপ্যাচে গরমের হাত থেকে মিলবে নিস্তার। অবশেষে স্বস্তির বারিধারা দক্ষিণবঙ্গে। বর্ষা না এলেও আগামীকাল সোমবার থেকে ভিজবে বাংলা। উত্তরে বাড়বে বৃষ্টি। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে উপরের জেলাগুলিতে। দক্ষিণের জেলাগুলিতেও তাণ্ডব চালাবে কালবৈশাখী। দোসর হবে বৃষ্টি। সোমবার পর্যন্ত তাপপ্রবাহের পরিস্থিতি থাকলেও আগামী কয়েকদিনে অনেকটাই নামবে তাপমাত্রার পারদ, বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস বলছে রেমালের টানে উত্তরবঙ্গে তড়িঘড়ি বর্ষা ঢুকে পড়লেও আপাতত সেখানেই থমকে গিয়েছে। একত্রিশে মে থেকে একই জায়গায় দাঁড়িয়ে আছে মৌসুমি অক্ষরেখা। ফলে কালও দিনভর অসহ্য অস্বস্তিতে কাটবে দক্ষিণবঙ্গের বাসিন্দাদের। সকাল থেকে ঘামে প্যাচ প্যাচে গরম পরিস্থিতি বজায় থাকবে। পশ্চিমের ছয় জেলায় তাপপ্রবাহ পরিস্থিতি তৈরি হতে পারে। এদিকে সোমবার সন্ধ্যা হতেই বদল আসবে আবহাওয়ায়। সন্ধ্যার পর নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলার কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। সঙ্গে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার সতর্কতা থাকছে। রয়েছে বজ্রপাতের আশঙ্কা। ভিজতে পারে কলকাতাও। স্থানীয় বজ্রগর্ভ মেঘ থেকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং দমকা ঝোড়ো বাতাস ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইতে পারে। সোমবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দুর্যোগের পূর্বাভাস। নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায় কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে। সঙ্গে হতে পারে বৃষ্টিও। ভারী বৃষ্টির সতর্কতা মুর্শিদাবাদ ও বীরভূমে। কলকাতায় দমকা হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার দক্ষিণবঙ্গের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া অর্থাৎ প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝড়ও হতে পারে দক্ষিণের কয়েক জেলায়। বুধবার থেকে কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূমে, মুর্শিদাবাদ এবং নদিয়ায় ঝড়ের সম্ভাবনা রয়েছে। ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিমি গতিবেগে বইতে পারে। তবে বুধবার থেকে শনিবার পর্যন্ত বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। এদিকে সোমবার থেকে বুধবার পর্যন্ত উত্তাল থাকবে সমুদ্র। মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধ করা হচ্ছে। উত্তরবঙ্গের দুই পার্বত্য জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ের পাশাপাশি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে সোমবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। বৃষ্টি হতে পারে সত্তর থেকে দুইশো মিলিমিটার পর্যন্ত, সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। উপরের দিকের পাঁচ জেলাতে ভারী বৃষ্টি চলবে আগামী তিন থেকে চার দিন।
তো বন্ধুরা, আমরা দেখে নেব আগামীকাল সোমবার তেসরা মে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে, উত্তরবঙ্গের কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত রয়েছে, সেই সঙ্গে কলকাতা সহ দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, আবহাওয়া দপ্তরের তরফে কী জানানো হয়েছে সমস্ত তথ্য আমরা আলোচনা করব এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। তাই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন আর বর্তমানে আপনি কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে প্রতিদিনের প্রতি মুহূর্তের গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আমরা চলে এসেছি সরাসরি উইন্ডি লাইভ স্ক্রিনে। আমরা দেখে নেব আগামীকাল তেসরা মে সোমবার পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আগামীকাল আমরা পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলি থেকে যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাবো হলদিবাড়ি, পসেনগঞ্জ, নামখানা, হলদিয়া, কোনতাই, দীঘা, মন্দারমণি, সুন্দরবন, খাজুরি, বাজকুল, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ডায়মন্ড হারবার, জয়নগর, মাঝিপুর, কুলপি, রায়দিঘি, গসবা, কুমিরমারি, শ্যামনগর, কলকাতা, খড়দাহ, উলুবেড়িয়া, সেই সঙ্গে আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাবো টাকি, বাদুড়িয়া, হাবড়া। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি বনগাঁ, রানাঘাট, কৃষ্ণনগর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি কাটোয়া, শান্তিপুর, হাবড়া। এই জায়গাগুলোতে কিন্তু আগামীকাল সোমবার কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তাছাড়া মোটামুটি আমরা যদি দেখি খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, বেহেলদা, বাদাম পাহাড়, বাঁকুড়া, পুরুলিয়া, মুড়ি, রাঁচি, সেই সঙ্গে দেখতে পাচ্ছি ধানবাদ, মিহিজাম, গিরেত, দুমকা, দেওঘর, গড্ডা, ধুলিয়ান, নলহাটি, সিউড়ি, রামপুরহাট, কাটোয়া, বহরমপুর, বেলডাঙ্গা, সেই সঙ্গে দেখতে পাচ্ছি ডোমকল, করিমপুর, মেহেরপুর, আজিমগঞ্জ, জিয়াগঞ্জ, জঙ্গিপুর, অমরপাড়া, দুমকা, সিউড়ি, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, আসানসোল, বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, এই বালিচক, এই জায়গাগুলো যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাবো আগামীকাল কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। সেই সঙ্গে ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং ভ্যাবসা অস্বস্তিকর গরম কিন্তু সন্ধে পর্যন্ত বজায় থাকবে, কারণ রাত্রের দিকে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা আবহাওয়া দপ্তরের তরফে কিন্তু জানানো হয়েছে। তাছাড়া আমরা যদি একটু বাংলাদেশের দেখি তাহলে বাংলাদেশের টেকনাফ, কক্সবাজার, চাকুরিয়া, চিটাগং, ফটিকছড়ি উপজেলা, সেনবাগ, মতিরহাট, লালমোহন, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগাড়া, ফরিদপুর, মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা, ত্রিপুরার আগরতলা, লকাই, কিষানগঞ্জ, কাপাসিয়া, ঢাকা, এই জায়গাগুলো যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আগামীকাল কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে কিন্তু ঝোড়ো হাওয়া বজায় থাকবে। তাছাড়া বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, কলাই, শিলাহাট এই বিভাগগুলিতে কিন্তু বৃষ্টিপাতের দাপট বজায় থাকবে। তাছাড়া বাংলাদেশের মেহেরপুর, রাজশাহী, কলাই, বগুড়া, সিংড়া, মহাদেবপুর এইগুলিতে মোটামুটি হালকা পাতলা বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া উত্তর পূর্ব ভারতের রাজ্য অসম, গুয়াহাটি, শিলং, শিলচর, তুরা, গোয়ালপাড়া, সেই সঙ্গে দেখতে পাচ্ছি তেজপুর, সিপ্পা, জিরো, ডিব্রুগড়, অ্যালং, তেজু, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং, কার্শিয়াং, ওদলাবাড়ি, লাভা, নকশালবাড়ি, শিলিগুড়ি এইগুলো যদি দেখি তাহলে আগামীকাল কিন্তু বিক্ষিপ্ত মাঝারি বা জায়গায় জায়গায় ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তাছাড়া মালদাহ এবং দুই দিনাজপুরে কিন্তু বৃষ্টিপাত বজায় থাকবে, যেটা আবহাওয়া দপ্তর জানিয়েছে। কিষানগঞ্জ, রায়পুর, মালদাহ, জঙ্গিপুর, করণদিঘি এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত কিন্তু বজায় থাকবে। তাছাড়া বালুরঘাটে আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমরা যদি চৌঠা জুন মঙ্গলবার লক্ষ্য করি তাহলে দেখতে পাবো উত্তর পূর্ব ভারতে কিন্তু বৃষ্টিপাতের দাপট সবচেয়ে বেশি লক্ষ্য করা যাচ্ছে। উত্তর পূর্ব ভারতের ডিব্রুগড়, গুয়াহাটি, রংপুর, শিলচর, শিলাহাট, চিটাগং, টেকনাফ, ফটিকছড়ি উপজেলা, কক্সবাজার, মহেশখালী, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা, আইজল, মণিপুর, ইম্ফল, শিলাহাট, ময়মনসিংহ, তুরা, রংপুর, শিলিগুড়ি, কলাই এই অঞ্চলগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগামী চৌঠা জুন কিন্তু বৃষ্টিপাত বজায় থাকছে। তাছাড়া যদি আমরা দক্ষিণবঙ্গে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, দুই চব্বিশ পরগনা, কলকাতা, হলদিবাড়ি, খড়গপুর, বালেশ্বর, বাদামপাহাড়, তারপরে আমরা দেখতে পাচ্ছি কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, দুমকা, নলহাটি, গড্ডা, দেওঘর, মালদাহ, জঙ্গিপুর, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ এই জায়গাগুলো যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি চৌঠা জুন কিন্তু মাঝারি বা হালকা বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। সেই সঙ্গে কিন্তু ঝোড়ো হাওয়া বজায় থাকবে, যেটা আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে। তাছাড়া চৌঠা জুন কিন্তু বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, শিলাহাট, শিলং, গোয়ালপাড়া এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত বজায় থাকবে। পাঁচই জুন যদি আমরা লক্ষ্য করি তাহলে সবচেয়ে বেশি বৃষ্টিপাত কিন্তু দেখতে পাচ্ছি শিলাহাট, শিলচর, তারপর আমরা দেখতে পাচ্ছি মৌলভীবাজার, মদন, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, বাগমারা, তুরা, চর রাজীবপুর, রংপুর, দিনাজপুর, করণদিঘি, পূর্ণিয়া, মালদাহ, দুই দিনাজপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বালুরঘাট, ঘোগ ঘোড়া ঘোড়াঘাট, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বগুড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, নগরপুর, ঢাকা, কুমিল্লা, কাপাসিয়া, আগরতলা, লকাই, কিষানগঞ্জ এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাতের দাপট কিন্তু বজায় থাকবে আগামী পাঁচই জুন। তাছাড়া পশ্চিমবঙ্গে যদি উপকূলবর্তী জায়গাগুলি দেখি তাহলে আমরা দেখতে পাবো হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, মহেশখালী, দীঘা, মন্দারমণি, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, রামপুরহাট, সেই সঙ্গে দেখতে পাচ্ছি দুর্গাপুর, সিউড়ি এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি আগামী পাঁচই জুন কিন্তু বৃষ্টিপাত বজায় থাকবে, বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। সেই সঙ্গে কিন্তু আপাতত দিন দুয়েক কিন্তু ভ্যাবসা অস্বস্তিকর গরম বজায় থাকবে। তারপর বৃষ্টির হাত ধরেই কিন্তু নামবে তাপমাত্রা এবং বিদায় হবে অস্বস্তিকর ভ্যাবসা গরম। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানাবেন। প্রতি মুহূর্তের আপনার জেলার সঠিক আবহাওয়ার খবর পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।